শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো ওর বাবা বিকেলবেলা আসার সময় অনেকগুলি ফল নিয়ে এসেছে। ঠাকুরের কাছে কয়েকটা ফল রেখে বাকিগুলি ফল আমি রান্নাঘরে নিয়ে এসেছি। এখন সবাইকে, এই তো সন্ধ্যা হয়ে গেছে। আজকে আবার স্কুল থেকে আসার সময় মেয়ে, ছোট মেয়ের জন্য পপকর্ন বায়না করেছিল, পপকর্ন ভুট্টা কিনে দিয়েছিলাম। এখন সন্ধ্যার সময় ভেজে দেব। ম্যাডাম মানে ওর পড়ার আন্টিও চলে এসেছে, আন্টিকেও চা আর পপকর্ন ভেজে দেবো, আমরা সবাই খাবো। এতে এখানে তেল বসিয়ে দিয়েছি আর এক কাপ পপকর্ন ভেজে নেব। এইটুকু পপকর্নই অনেকগুলি হয়ে যাবে। একটু লবণ দিয়ে তেল দিয়ে হালকা একটু ভেজে ঢেকে দেব। অনেকক্ষণ অনেক মানে অনেকক্ষণ ধরে জালটা কমিয়ে দিলে আস্তে আস্তে ফুটবে ভালো। একটা একটা করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি হালকা করে ঢেকে দেব। ঢেকে দিলে না হতে পুরো চারোকিনে ফুটে পড়ে যাবে ছিটে, তাই আমি ঢেকে দিয়েছি। এখন দেখবো কি সুন্দর টুসটুস করে আওয়াজ শোনা যাচ্ছে। এই তো পপকর্ন ভাজা হয়ে গেছে। এখন মেয়েরা তো ভাবছিল খাবে, কিন্তু ওর আন্টি চলে এসেছে, তাই আন্টি যাওয়ার পরে ওরা খাবে, ওদের জন্য রেখে দেব। আর আন্টিকে চা আর পপকর্ন দিয়ে আসবো। ওর বাবাকেও পপকর্ন দেবো। ওর বাবা একটু শুয়ে পড়েছিল সোফাতেই টিভি দেখতে দেখতে। ওর বাবাকে আমি ডাক দিয়ে পপকর্নগুলি দিয়ে তারপর আমি চাটা নিয়ে যাব।
এই নাও, এই হুম, এই চা নাও, উঠো।
সন্ধ্যা আজকে চা আর পপকর্ন খাবো সবাই মিলে।
সবজি লড়ে সেটা আলাদা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চিংড়ি ফ্রাই করেছি আর সাথে সালাদ কেটে নিয়েছি সন্ধ্যায় আমরা সবাই মিলে খাওয়ার জন্য। আর সাথে আম আর দুধ দিয়ে একটা শরবত তৈরি করেছি।
ও, যে খুশি আই নামতারে নাকি?
না, টাকা লাগে না।
তাহলে।
এই পড়বি।